সরকার জাতীয় নির্বাচন আয়োজনের সম্ভাব্য যে সময়ের কথা বলছে তাতে জনগণের প্রত্যাশা পূরণ হয়নি, এমনটাই মত বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী ও মেজর হাফিজ উদ্দিন আহমেদের। তারা বলেন, নির্বাচন এবং এই ব্যবস্থার স্বচ্ছতা নিয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে সরকারের আলোচনা দরকার।
পঁচিশ সালের শেষ দিক থেকে দুই হাজার ছাব্বিশ সালের প্রথমার্ধের মধ্যে নির্বাচনের সময় নির্ধারণ করা যায়। প্রিয় দেশবাসী, যে কোনো সংস্কারের কাজে হাত দিতে গেলে রাজনৈতিক ঐকমত্যের প্রয়োজন।
বিজয় দিবসে জাতির উদ্দেশ্যে দেয়া ভাষণে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস জাতীয় নির্বাচনের সম্ভাব্য সময় জানান।
এই ঐকমত্যে পৌঁছানোর প্রক্রিয়া কি হবে?
পরদিন তার প্রেস সচিব প্রধান উপদেষ্টার বক্তব্যের পুনরাবৃত্তি করেন।
অন্তর্বর্তীকালীন সরকার কিভাবে?
দুই হাজার ছাব্বিশের জুনের তিরিশ তারিখের মধ্যে।
কয়েকটি দল সরকারের বক্তব্যকে স্বাগত জানালেও বিএনপি বলছে আরও আগেই নির্বাচন করা সম্ভব।
আমার তো মনে হয় না যে প্রত্যাশা অনুযায়ী হচ্ছে, কিন্তু এই যে নির্বাচনকে ডিলে করার যে একটা প্রবণতা, এটি আমার কাছে খুব সুখকর বলে মনে হচ্ছে না। এর মধ্যে বিশৃঙ্খলা আসছে, দেশের মধ্যে আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়ে যাচ্ছে। চট্টগ্রামে একজন আইনজীবীকে জবাই করে হত্যা করা হয়েছে, তো এগুলো তো সামাল দেওয়া যাচ্ছে না। প্রতিবেশী একটা বৃহৎ রাষ্ট্র হস্টাইল টুয়ার্ডস বাংলাদেশ, সুতরাং এগুলা মোকাবেলা করতে হলে শক্ত সরকার দরকার। এই পুতু পুতু এনজিও সরকার দিয়ে এগুলা মোকাবেলা করা যাবে না।
আমরা সব কিছু নিয়ে আলাপ আলোচনা করছি, তো নির্বাচনের কবে হবে সেটা নিয়ে আলোচনার প্রয়োজন আছে না? নির্বাচনের ব্যাপারে ঐক্যবদ্ধ থাকতে হবে, এখানে দ্বিমতের তো কিছু নাই। যত বেশি বিলম্বিত হবে তত বেশি রাষ্ট্র দৈনন্দিন রাষ্ট্র পরিচালনা আরো কঠিন হবে, এটা তো খুবই স্বাভাবিক।
তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থা নিয়ে তারা বলেন, অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচনের জন্য সরকারের নিরপেক্ষতা খুব গুরুত্বপূর্ণ।
এই সরকার যদি নিরপেক্ষতা বজায় রাখতে পারে, তাদের নিরপেক্ষতা নিয়ে যদি কোনো প্রশ্ন না উঠে, তাহলে তারা তত্ত্বাবধায়ক সরকারের দায়িত্ব নিলে কেউ আপত্তি করবে না।
দেশের জনগণ যেহেতু অধিকাংশই চায় তত্ত্বাবধায়ক সরকার, সুতরাং এই ব্যবস্থাটাই বাংলাদেশে প্রতিষ্ঠিত হবে বলে আমরা আশা করি এবং তত্ত্বাবধায়ক সরকার ছাড়া সুষ্ঠু নির্বাচন হবে না।
নির্বাচন ও তত্ত্বাবধায়ক সরকার ব্যবস্থার বিষয়ে রাজনৈতিক দলগুলোর সঙ্গে অন্তর্বর্তী সরকারের সংলাপেও গুরুত্ব দেন বিএনপির এই দুই জ্যেষ্ঠ নেতা। স্বস্তিকা সিংহ, দীপ্ত সংবাদ, ঢাকা।